তানি দত্ত বাড়ির একমাত্র মেয়ে তারপরে সবার চেয়ে ছোট। তাই বাড়ির সবার খুব আদর এসে তানির জেঠিমা কখনো মনে করে না যে তার মেয়ে নেই দুই ছেলে মিলেমিশে ওরা সবাই একসাথে থাকে তানির জেঠুর দুই ছেলে আর তানিরা দুই ভাই বোন তানির পিসি নেই বাবারা দু ভাই তাই বাড়ির একমাত্র মেয়েকে অনেক যত্ন করে মানুষ করেছেন তারা তানির বাবা দেবেশ আর জেঠু ভবেশের বনেদি ব্যবসা দুই ভাই ব্যবসা সামলায় আর যৌথ পরিবারে আনন্দে থাকে ভাই ফোঁটা থেকে পুজো দাদা বাবা জেঠু সবার সবচেয়ে ভালো উপহারগুলো থাকত তানির জন্য সবার আদর ভালোবাসায় তানি হয়ে উঠেছিল যেদি একরোখা তার যা চাই তাকে তা দিতেই হতো বাবা জেঠু চেষ্টা করতো ওর সব আবদার মেটাতে ওরা কখনো চাইনি আদরের মেয়েকে কষ্ট দিতে তানি বিবাহযোগ্য হতে ওর বাবা জেঠুরা ওর জন্য সুপাত্রের সন্ধান শুরু করার কথা বলল জিজ্ঞেস করলো তুই কি আরও লেখাপড়া করবি তাহলে আমরা তোর বিয়ে নিয়ে ভাবব না এখন তানি সাফ জানিয়ে দিল সে বিয়ে করলে তার ভালো লাগার মানুষ সমরকেই করবে দুই ভাই মনে আঘাত পেল ওরা তানির বিয়ের জন্য অনেক পরিকল্পনা করে রেখেছিল ভেবেছিল ভালো বাড়ির শিক্ষিত মার্জিত ছেলের সাথে তানির বিয়ে দেবে যাতে ভবিষ্যতে মেয়ে সুখে থাকে দেবেশ বলল দাদা কি করবো তারপর দুই ভাই মিলে সমরের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করল যতটুকু জানল স্বল্প শিক্ষিত সমরের ব্যাপারে ওদের মন দিল না ওই ছেলের সাথে মেয়ের বিয়ে দিতে একে একে সবাই তানিকে বোঝালো কিন্তু তানির একটা কথা ও সমরকেই বিয়ে করবে তারপর তানি খাওয়া দাওয়া বন্ধ করে অসুস্থ হয়ে পড়ল তাই প্রায় এক প্রকার বাধ্য হয়েই ভবেশ আর দেবেশ মেয়ের বিয়ের আয়োজন শুরু করলো সমরের সাথে এই একটা জায়গায় বাবা মায়েরা ভীষণ অসহায় তারপর একদিন আলোই আলোই সেজে উঠল দত্তবাড়ি গা ভর্তি গয়না আর লাল বেনারসি পরে বিয়েতে বসলো তানি ভবেশ আর দেবেশ মেয়ের যাতে সমস্যা না হয় দুহাত ভরে গুছিয়ে দিল সমরের সংসার তারপর পুরো পরিবারকে কাঁদিয়ে তানি চলল ওর বরের বাড়ি তখনও তানি জানতো না বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির তফাতটা তানির শ্বশুর বাড়িতে প্রথম কয়েকদিন ভালো কাটলেও পরে বুঝল বাবা জেঠুদের মতের বিপক্ষে গিয়ে সমরকে বিয়ে করে কি ভুল করেছে সে বিয়ের পর থেকে একটা একটা করে গয়না ওকে সমরের হাতে তুলে দিতে হতো তানির খুব ইচ্ছে করতো ওই বাড়ি থেকে পালিয়ে আসতে কিন্তু ও নিজের ইচ্ছেই প্রায় জোর করে সমরকে বিয়ে করেছে কোন মুখে বাড়ি ফিরবে ও চুপচাপ সইতে সইতে দিন কাটতে লাগল তানির শখ আহ্লাদ একটু একটু করে শেষ হতে থাকল তানির বাবা জেঠুরা মাঝে মাঝেই তানিকে দেখতে আসে তখন শ্বশুরবাড়ির লোকজন ভালোই খাতির যত্ন করে তাদের বুঝতে দেয় না যে তানি খারাপ আছে তানি এখন জানে রোজ রাতে ওর স্বামী মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে নিষেধ করলে ওর গায়ে হাত অবটি তোলে তানির ভীষণ অসহায় লাগে সব কথা মাকে বলতে পারে না লজ্জায় অল্প স্বল্প যেটুকু বলে মা জেঠিমারা বলে মানিয়ে নেমা তানি বারবার করে বাবা দাদাদের বলতে বারণ করে এই করে বিয়ের ছ মাস কাটল এর মধ্যে তানির জীবনযাপন পুরোপুরি বদলে গেছে গায়ের ফর্সা রং কালচে হয়েছে শরীর ভেঙে গেছে ওর বাড়ির লোক শ্বশুর এলে অশান্তি হয় বলে ও নিজেই আসতে বারণ করেছে মিথ্যে বাহানা বানিয়ে এক সময় তানির সব গয়না জমানোর টাকা শেষ হলো সমর আদেশ দিল বাপের বাড়ি থেকে টাকা আনো তানি পায়ে ধরে কেঁদে বলল আমি এটা করতে পারবো না স্বামীর অবাধ্য হওয়ায় কপালে জুটলো মার মারের চোটে জ্বর এসে গেল তানি বাড়ি ফিরতে ওর শরীরের অবস্থা দেখে চমকে উঠল সবাই তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে গেল খাবার টেবিলে প্রাণবন্ত তানির মুখে কথা নেই দেখে অবাক হলো সবাই মা জেথিমাদের কাছেও বলতে পারলো না স্বামীর হাতে প্রতিনিয়ত অত্যাচারিত হওয়ার ঘটনাগুলো সেদিন রাতে ছাদে একা দাঁড়িয়েছিল তানি কাঁধে একটা হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠল সে পাশে দাঁড়িয়ে বাবা আর জেঠু ওর জেঠু মাথায় হাত দিয়ে বলল অনেক আদর যত্ন করে তোকে বড় করেছি মা তুই এবারির প্রাণ তুই কষ্টে থাকলে আমরা যে ভালো থাকতে পারবো না মা কি হয়েছে তোর আমাদের বল ওর বাবা বলল তোর হাতে কালশীতে দাগগুলো কিসের তানি তোর গায়ে কোনো গয়না নেই এই অবস্থা কেন তোর তানি ফুঁপিয়ে কেঁদে উঠে বলল ওরা সব বিক্রি করে দিয়েছে বাবা আমাকে এই বাড়ি থেকে টাকা আনতে পাঠিয়েছে জেঠু তানিকে বুকের মধ্যে নিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলল তুই আমাদের এতদিন এসব জানাসনি নি কেন লজ্জায় ভয়ে তোমরা তো এই বিয়েটা চাওনি ভবেশ বলল মারে তোর জন্য তোর বাড়ির দরজা যে চিরকাল খোলা তোকে ছাড়া গোটা বাড়িটা প্রাণহীন লাগে রাগে তানির বাবা দেবেশের চোয়াল শক্ত হয়ে গেল বলল আমাদের যে মেয়েকে একটু আঘাত পেতে দিইনি তার গায়ে হাত তুলেছে এত বড় সাহস ভাবতে পারছ দাদা ছেলেদের বললে ওরা মেরে জীব ছিঁড়ে নেবে শয়তানটার ভবেশ ভাইকে শান্ত করে বলল ভাবনা চিন্তা করে সবটা করতে হবে আমাদের তানিকে বলল মা তুই দুদিন ভালো করে খেয়ে ওষুধ খেয়ে সুস্থ হয়ে টাকা নিয়ে ও বাড়িতে যা আমরা তোকে ফিরিয়ে আনব তানি বলল তোমরাও আমাকে মানিয়ে নিতে বলছো তাই তো ভবেশ বলল না আমি কখনো আমার সন্তানদের অন্যায় মেনে নিতে শেখাই না পরিকল্পনা মাফিক তানি ফিরে গেল বাবা দাদারা বলল তানিকে ব্যাগ গুছিয়ে রেডি থাকতে সেদিন সমর যখন অভ্যাসবশত টাকা চেয়ে তানির সাথে কথা কাটাকাটিতে জড়িয়েছে তানির শ্বশুরবাড়ির লোক শুনল বাইরে জোরে বাজনা বাজছে বাইরে বেরিয়ে দেখল বাজনদারদের নিয়ে দাঁড়িয়ে তানির বাবা জেঠু দাদারা সাথে পুলিশ তানির জেঠু ভবেশবাবু বলল আমরা আমাদের মেয়েকে নিয়ে যেতে এসেছি সসম্মানে ঠিক যেভাবে ওকে আনন্দ করে পাঠিয়েছিলাম সেভাবেই নিয়ে যাব কারণ একটা অভিশপ্ত জীবন থেকে ও মুক্তি পেল এতে আমরা খুশি আর আমার মেয়ের গায়ে হাত তুলে ওর সর্বস্ব কেড়ে নিয়ে যে অন্যায় তোমরা করেছ তার শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত হও সবাই তানি হাসি মুখে দাদাদের হাত ধরে গাড়িতে উঠল বাবা ওর লাগেজগুলো গাড়িতে তুলে নিল পুলিশ অফিসার সমরের গালে একটা চর মেরে বলল এরকম বাবা প্রতিটা ঘরে ঘরে থাকলে আর তোদের মতো অমানুষগুলো জেলে থাকলে তবেই সমাজটা সুস্থ হবে তানির পাড়ার লোক বাজনা শুনে এসে কৌতূহল বশত জিজ্ঞেস করলে তানির বাবা বলল আমরা আমাদের মেয়েকে একটা খারাপ কষ্টের জীবন থেকে ফিরিয়ে আনলাম তানির জেঠিমা বরণ করে মেয়েকে ঘরে তুলল তানির বাবা বলল আবার লেখাপড়া শুরু করবি তুই ভবিষ্যতে তুই চাইলে আবার বিয়ে দেব না হলে সারা জীবন আমাদের কাছে থাকবি জীবনে যেখানে ভুল শুধরে নেওয়ার উপায় আছে সেখানে একটা ভুলের জন্য সারা জীবন খারাপ থাকার কোনো মানে নেই ভুল মানুষ মাত্রই হয় তবে এটা কখনো ভাববি না স্বামীর বাড়িতে না থাকার জন্য লোকে কি বলবে এই ভেবে তোকে সব সয়ে রয়ে যেতে হবে জীবনে ভালো থাকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাই কখনোই অন্যায় মেনে নিবি না মানিয়ে নিতে নিতে কত মানুষ শেষ হয়ে গেল সমাজে বদল আসছে আসুন আমরা অত্যাচারিত নিপীড়িত মেয়েদের মানিয়ে নিতে না বলে অন্যায় মেনে না নেওয়ার পরামর্শ দিই কারণ ওরা কেউ আমাদের মা কেউ বা বোন কেউ বা দিদি তারা আমাদের আপন জন তাদের ভালো রাখার দায়িত্ব আমাদেরও কলমে শ্রাবন্তী মিস্ত্রি কণ্ঠে সোনালি বন্ধুরা গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন